ফ্রেন্ডস, আপনি যদি West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার কাছে খুবই হেল্পফুল হবে। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আট অবলিক দু হাজার চব্বিশ। এই পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছিল আঠেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে। ডাব্লিউবিসিএস পরীক্ষার দুটি প্রধান স্টেজ, একটা হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন আর একটা হচ্ছে main examination and personality test. এই ভিডিওতে আমি প্রথম ধাপ অর্থাৎ প্রিলিমিনারি এক্সামিনেশান এর স্কিম অ্যান্ড সিলেবাস নিয়ে আলোচনা করব। এই স্কিম অ্যান্ড সিলেবাসটা কিন্তু ডাব্লিউবিপিসি এর অফিসিয়াল ওয়েবসাইটে চোদ্দো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আপলোড হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি যে ডাব্লিউবিসিএসের ফর্ম ফিল আপ যদি আপনার ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুল সংশোধনের জন্য অর্থাৎ এডিট উইন্ডো অপশন এখনও অ্যাক্টিভ রয়েছে এবং সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে এই ভুল সংশোধনের তারিখটা কিন্তু শেষ হয়ে যাবে। তো প্রথমেই বলি এই পরীক্ষা সংক্রান্ত, এই প্রিলিমিনারি পরীক্ষা সংক্রান্ত কিছু বিষয়। প্রিলিমিনারি পরীক্ষাটার একটিমাত্র পেপার থাকবে, সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ। এই জেনারেল স্টাডিজের Full Marks হচ্ছে দুশো। দুশোটা কোশ্চেনের জেনারেল স্টাডিজের একটি পেপার, প্রতিটা প্রশ্নের মান এক এবং পরীক্ষার সময় হচ্ছে আড়াই ঘন্টা। এই পরীক্ষা কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। তাহলে প্রিলিমিনারি পরীক্ষায় একটি মাত্র জেনারেল স্টাডিজের পেপার, Full Marks দুশো, এমসিকিউ কোশ্চেন, আড়াই ঘন্টার সময়, কোশ্চেনের মানে পেপারের যেটা স্ট্যান্ডার্ড সেটা গ্র্যাজুয়েট, প্রতিটা কোশ্চেনের মান এক। এবার দেখে নেব এই প্রিলিমিনারি পরীক্ষায় দুশো নম্বরের মধ্যে কোন কোন টপিকস থেকে প্রশ্নগুলো আসবে। আটটা টপিকস থেকে প্রশ্ন আসবে। নাম্বার ওয়ান, ইংলিশ কম্পোজিশন থেকে পঁচিশ, জেনারেল সায়েন্স থেকে পঁচিশ, কারেন্ট ইভেন্ট থেকে current event of national and international importance এখান থেকে থাকবে পঁচিশ। Number four, history of India এখান থেকে থাকবে পঁচিশ। Number five, geography of India with special reference to West Bengal এই আইটেম থেকে থাকবে পঁচিশ। Number six, Indian polity and economy এই আইটেম থেকে থাকবে পঁচিশ নম্বরের কোশ্চেন। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এখান থেকে থাকবে পঁচিশ নম্বরের question. Number eight, general mental ability এইখান থেকেও থাকবে পঁচিশ নম্বরের কোশ্চেন। টোটাল আটটা আইটেম থেকে দুশো নম্বরের কোশ্চেন থাকবে, অর্থাৎ প্রতিটা আইটেম থেকে থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস। প্রিলিমিনারি এক্সামিনেশানটা হচ্ছে মেন পরীক্ষা বসার জন্য ক্যান্ডিডেটদের একটা সিলেকশন প্রসেস মাত্র। এই পরীক্ষার প্রাপ্ত নাম্বার যেমন মেন পরীক্ষার ক্ষেত্রে যোগ হবে না, ঠিক তেমনই এই পরীক্ষা থেকে আপনি যে নাম্বারটা কোয়ালিফাইড করবেন সেটা কিন্তু মেরিট লিস্টের ক্ষেত্রেও কিন্তু যোগ হবে না। তাহলে এই পরীক্ষাটা গুরুত্বটা কি না, এই প্রিলিমিনারিতে যদি আপনি আবার কোয়ালিফাই করতে না পারেন তাহলে আপনি কিন্তু মেন পরীক্ষাতেও বসতে পারবেন না। তো ফ্রেন্ডস, WBCS দু হাজার চব্বিশ এক্সামিনেশান অ্যাডভার্টাইজমেন্ট নম্বর আট অবলিক দু হাজার চব্বিশের এই প্রিলিমিনারি পরীক্ষা সংক্রান্ত বিষয়টা আপনাদের সঙ্গে জিস্ট আকারে খুব সংক্ষেপে শেয়ার করলাম। এইরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে সর্বদা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা যদি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন এবং এই প্রসঙ্গে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা কী ধরনের ভিডিও পেতে ইন্টারেস্টেড সেটাও কিন্তু কমেন্ট সেকশানে লিখবেন, তাহলে আপনাদের চাহিদা মতো আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।